ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। শিবানন্দ বাণী। একটি যুবক ভক্ত স্বপ্নে মহাপুরুষ মহারাজের দর্শন লাভ করিয়া তাহাকে সে বিষয়ে চিঠিতে জানাইয়াছিল। এখন তাহার অনুমতিক্রমে কিছুদিন মঠবাস করিতে আসিয়াছে। একদিন সকালবেলা মহাপুরুষজি সবেমাত্র ঠাকুরঘর হইতে ফিরিয়াছেন। এমন সময় সে ভক্তিভরে তাহাকে প্রণাম করিয়া তাহার নিকট মন্ত্র দীক্ষা পাইবার প্রার্থনা জানাইয়া বলিতেছে, মহারাজ, আপনি দয়া করে আমায় স্বপ্নে দর্শন দিয়েছেন। আমার প্রাণের ঐকান্তিক ইচ্ছা যে আপনি কৃপা করে আমায় দীক্ষা দিন। ইহা বলিতে বলিতে ভক্তটি অশ্রুপূর্ণ লোচনে মহাপুরুষজির পদযুগল ধারণ করিল। তাহার আগ্রহ আতিশয্য দেখিয়া তিনি সস্নেহে বলিলেন, বাবা, আমি আন্তরিক আশীর্বাদ করছি ঠাকুরের শ্রীপাদপদ্মে তোমার ভক্তি, বিশ্বাস, প্রেম দিন দিন খুব বর্ধিত হোক। তুমি তার দিকে খুব এগিয়ে যাও। দীক্ষা সম্বন্ধে আমি কিছুই জানি নে, আমি কাউকে দীক্ষা দিইও নি। আমার ভেতর গুরুভক্তি আমার ভেতর গুরুবুদ্ধি ঠাকুর আদৌ দেননি। আমি তার সেবক, তার দাস, তার সন্তান। তাছাড়া দীক্ষা দেবার জন্য ঠাকুরের কাছ থেকে কোনো আদেশ এখনো পাইনি। আমি জানি রামকৃষ্ণ নামই এ যুগের মহামন্ত্র। যে ভক্তি ভরে পতিত পাবন যুগাবতার শ্রী শ্রী ঠাকুরের নাম জপ করবে, তার ভক্তি মুক্তি সবই করামলকবৎ। রামকৃষ্ণ এ যুগের ডঙ্কামারা নাম। জীবের মুক্তির জন্য রামকৃষ্ণ নাম জপই যথেষ্ট। আর কোনো দীক্ষার প্রয়োজন আছে বলে তো আমার মনে হয় না। যে কায় মনোবাক্যে শ্রীরামকৃষ্ণের আশ্রয় নেবে, তার নাম জপ করবে, সেই মুক্ত হয়ে যাবে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনি এ যুগে শ্রীরামকৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছেন জীবকে মুক্তি দেবার জন্য। ভক্ত, ঠাকুরের নাম তো যতটা পারি জপ করি, তার কাছে প্রার্থনাও করছি। তিনি যে যুগাবতার ভগবান, তাতেও আমার পূর্ণ বিশ্বাস আছে। আপনি তাঁরই অন্তরঙ্গ পার্ষদ। আপনার কৃপা পেলে আমার জীবন সার্থক হয়ে যাবে, এই আমার দৃঢ় ধারণা।
মহাপুরুষজি, আমার তো কৃপা আছেই, নইলে এত বলছি কেন? খুব প্রার্থনা করছি বাবা, তোমার কল্যাণ হোক। তাঁর দয়ায়, তাঁর অবতারত্বে যখন তোমার পূর্ণ বিশ্বাস হয়েছে, তখন আর কোনো ভাবনা নেই। তুমি মহাভাগ্যবান। পূর্বজন্মার্জিত বহু স্বীকৃতির ফলে ভগবানের যুগাবতারত্বে বিশ্বাস হয়। তা যখন তোমার হয়েছে, তখন আর ভাবনা কি? আমি বলছি, আমার কথা বিশ্বাস করো, তুমি এ ভববন্ধন হতে মুক্ত হয়ে যাবে নিশ্চয়। খুব প্রাণ ভরে তাকে ডাকো, কাতরে প্রার্থনা করো, তিনি তোমার ওই বিশ্বাস আরও পাকা করে দেবেন এবং ভক্তি বিশ্বাসে তোমার হৃদয় পরিপূর্ণ হয়ে যাবে। ভক্ত, জপ কিভাবে করব? তার কি বিশেষ কোনো নিয়ম আছে? মহাপুরুষজি, প্রীতির সঙ্গে বারংবার নাম করাই জপ, তাই করবে এবং করতে করতে আনন্দ পাবে। জপের বিশেষ কোনো নিয়ম নেই। সব সময় চলতে ফিরতে, খেতে শুতে, শয়নে স্বপনে জাগরণে সর্বাবস্থায় জপ করা চলতে পারে। আসল জিনিস হলো প্রেম। যত প্রেম ভরে তার নাম করবে, তত বেশি আনন্দের অনুভূতি হবে। তিনি অন্তর্যামী, তিনি দেখেন প্রাণ। প্রাণে ব্যাকুলতা এলে আর ব্যাকুল হয়ে তাকে ডাকলে সঙ্গে সঙ্গে তার ফল প্রত্যক্ষ করবে। শিশু যেমন মা বাপের কাছে আবদার করে, ঠিক তেমনি করে তার কাছে কেঁদে কেঁদে বিশ্বাস, ভক্তি, প্রেম প্রার্থনা করো। তিনি জীবন্ত জাগ্রত দেবতা, পতিত পাবন, কলি কলমশহারী, পরম কারুণিক, ভক্তবৎসল ও প্রেমময় প্রভু। খুব তার নাম করে যাও। সর্বাবস্থায় যতটা পারো ততটা জপ তো করবেই, কিন্তু বিশেষ করে সকাল সন্ধ্যায় নিয়ম করে নির্দিষ্ট একই স্থানে বসে জপ ধ্যান।